আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সকল কাঁচা সবজির দাম এক ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। প্রথমে শসা দেখতে পাচ্ছেন, শসা 60 টাকা কেজি নিতে পারবেন। পেঁপে নিতে পারবেন 60 টাকা কেজি, দাম একটু বাড়ছে। পেঁপে নিতে পারবেন 60 টাকা কেজি। আপনার সামনে দেখতে পাবেন টমেটো, টমেটো নিতে পারবেন 30 টাকা কেজি নিতে পারবেন, টমেটো 30 টাকা কেজি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বরবটি নিতে পারবেন 80 টাকা কেজি। হ্যাঁ গাইস, বরবটি 80 টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন করলা, করলা নিতে পারবেন 60 টাকা কেজি, করলা নিতে পারবেন 60 টাকা কেজি। ঝিঙ্গা নিতে পারবেন 60 টাকা কেজি। সব জিনিসের দাম একটু বাড়ছে। ঝিঙ্গা নিতে পারবেন 60 টাকা কেজি। শসা নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক টাটকা কচি শসা নিতে পারবেন 60 টাকা কেজি। উস্তা নিতে পারবেন 60 টাকা কেজি, উস্তাও নিতে পারবেন 60 টাকা কেজি। সামনে দেখতে পাচ্ছেন সিম, সিম নিতে পারবেন 60 টাকা কেজি। হ্যাঁ গাইস, সিমও নিতে পারবেন 60 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন সাদা বেগুন, সাদা বেগুনটা অনেক ভালো, নিতে পারবেন 60 টাকা কেজি। সাদা বেগুনটাও নেবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর টাটকা বেগুন নিতে পারবেন 60 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখতে পাচ্ছেন সিম, এই সিমটাও নিতে পারবেন, বিচিওয়ালা সিম নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর, 60 টাকা কেজি নিতে পারবেন। এই বেগুনটা, লাল বেগুনটা নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক লম্বা কচি টাটকা বেগুনটা নেবেন 60 টাকা কেজি নিতে পারবেন। কাঁকরুল, কাঁকরুল নিতে পারবেন, নতুন কাঁকরুল উঠছে বাজারে, নিতে পারবেন 150 টাকা কেজি নিতে পারবেন, 150 টাকা কেজি। পটল নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর পটল নিতে পারবেন 60 টাকা কেজি, কচি সব সবজি। আপনারা ধুন্দুল নিতে পারবেন 60 টাকা কেজি, অনেক সুন্দর ধুন্দুলটা নিতে পারবেন 60 টাকা কেজি। ভেন্ডি নিতে পারবেন 60 টাকা কেজি। হ্যাঁ গাইস, ভেন্ডিও নিতে পারবেন 60 টাকা কেজি। আপনার সামনে দেখতে পাচ্ছেন জালি লাউ, জালি নিতে পারবেন 40 টাকা পিস, 40 টাকা পিস জালি লাউ নিতে পারবেন। কচি লাউ নিতে পারবেন, এই লাউটা নিতে পারবেন 30, 40, 50, 60, মানে সাইজ অনুযায়ী সব নিতে পারবেন। আপনারা প্রতিনিয়ত এই বাজারে আসলে সকল সবজি অনেক সস্তা পেয়ে যাবেন। আমি বাজারে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে 10/4/2025 রোজ শুক্রবার। আমি আবারও বলছি, 10/4/2025 রোজ শুক্রবার। এখানে সকল সবজি টাটকা এবং সুলভ মূল্যে পাওয়া যায়। শুধু কাঁচা সবজি ছাড়াও মাছ, মাংস, ডাল, চাল যা আছে সব কিছু এই বাজারে পেয়ে যাবেন। আপনারা এই বাজারে আসবেন, যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই ঠকবেন না। সব সবজির দাম ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি আমি। প্রতি সপ্তাহে আমার ভিডিও পাবেন, শুধু শুক্রবার করে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করি। সকল সবজির দাম ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখলে অবশ্যই জিতবেন, কখনো ঠকবেন না। কোন সবজির দাম কীরকম আমি ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করে থাকি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আবারও বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। এই বাজারে আসলে আপনার সকল সবজি অনেক সুলভ মূল্যে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।